চলবে? হ্যাঁ,
गुस्ताखी माफ हो, मेरा एक सवाल है कि कहीं कहीं जो आता है जैसे कि मसलके आला हजरत रजी अल्लाह तआला लक़ब आता है कि मैं ये कहना चाहता हूँ कि मसलके आला हजरत रहमतुल्लाह अलैह आना चाहिए।
जी जी,
और कहीं कहीं आपसे भी सुने हैं अभी अभी, और कहीं कहीं यह है गौसे पाक रजी अल्लाह तआला, तो क्या सहाबा और ये मसलके आला हजरत का मर्तबा बराबर है?
जी
जबकि हमने ये सुना है कि अल्लाह के नबी हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम कि जिसने अपनी आंखों से ज़ियारत की हो, ठीक है, अल्लाह के नबी सल्लल्लाहु अलैहि वसल्लम की जिसने ज़ियारत की हो वो सहाबा कहलाएंगे और वो रजी अल्लाह तआला।
हाँ, अच्छा जा ठीक है, तो मैं, मैं अच्छा ना দাঁড়ান,
ना इसका मसला
मुस्लिम सब जैसे
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি ওটা তো আছি। হ্যাঁ, হযরত বলেছেন রদি আল্লাহ তাআলা আনহু, রদি রদি আল্লাহ তাআলা আনহু, আলা হযরত রদি আল্লাহ তাআলা আনহু। আচ্ছা বলেন, এই কায়দাটা যে আপনি বললেন এখন, जिस तरह आपने हमको सवाल किया है, ठीक है, जे सहाबा जिस मतलब नबी को जिसने देखा है ना, उसका मर्तबा मैं भी मानता हूँ कि सहाबा का मर्तबा सबसे बुलंद और बाला है, उसके बाद ताबीन का है, उसके बाद ताबे ताबीन का है। तो रदी अल्लाह ताला अन्हु का जो लक़ब दिया गया है ये सहाबा के लिए ख़ास जो है, इसकी दलील क्या है?
रदी अल्लाह ताला का मतलब होता है अल्लाह उनसे राजी
राज़ी हो। तो जो नेक आदमी हो, जो नेककार हो, उसके लिए रदी अल्लाह ताला अन्हु का लफ्ज़ इस्तेमाल हम कर सकते हैं। लेकिन आप जो कह रहे हैं ये उसी के लिए यानी सहाबा के लिए ख़ास है, तो इसकी दलील क्या है सबसे पहले वो हमको बताइए।
चलिए आप
রদি আল্লাহ তাআলা আনহু ওনার কথা মতো এটা সাহাবাদের জন্য খাস। আমি ওনাকে একটা কথা বললাম যে সাহাবাদের জন্য যদি এটা নির্দিষ্ট হয় তাহলে তার দলিল আপনি আগে দিন। এক নম্বর, কোথায় আপনি পেলেন যে সাহাবাদের জন্য শুধু রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটা ব্যবহার করা যাবে, তাই না? আচ্ছা, উনি আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললাম, তো ওনার প্রশ্ন হলো যে রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বললেন আপনি আলা হযরতকে, অথচ ইনি একজন ওলি কামিল আলিমে দ্বীন, তাহলে সাহাবার থেকে এনার মর্যাদা বেশি হয়ে গেল। তো এবার আমি আপনাকে একটা বই দেখাই, আপনাদেরই লেখা, বইটার নাম হচ্ছে মুহান্নাদ আলাল মুফান্নাদ, এদেরই লেখা।
শুনেন, এই বইটাতে লিখেছে ইয়ানি আকাইদে ওলমায়ে দেওবন্দ, সমস্ত, শুধু একটা এখানে ওলমা নয়, যত আলিম আছে আকাইদে ওলমায়ে দেওবন্দ, সমস্ত ওলমায়ে আকাই ওই কি বলছে দেওবন্দির ওলমায়ে কেরামের যে আকীদা এখানে পোষণ করেছে সব কটা। বইটা কে লিখেছেন? মাওলানা খলিল আহমদ সাহারানপুরি আল মুহাজিরুল মাদানী সাহেব, হ্যাঁ, এখানে একটা কথা শেষে লিখেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আমার প্রশ্ন হচ্ছে, আলা হযরত আমাদের ইমাম, ওনার নামের যদি শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে সাহাবাদের বরাবরই হয়ে যায়, তাহলে আপনারই লেখক বইটা লিখেছে যেখানে লিখেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে এখানে বরাবরই করেছে কিনা এর জবাব আপনি দিয়েন। এর জবাব আপনি আগে দিন, এখানে যেটা হবে সেটা দেখিয়ে ওখানে ওহা নিচে লিখা हुआ है রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে আলা হযরতের যদি আপনার কিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু না বলা যায়, ওদেরই ইমাম লিখেছে নিজের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে ওটার জবাব আগে দিক, তারপরে আমরা আমাদের ইমামের জবাব দিয়ে দেব। বেরাদার মুসলমান, এটা কোনো সাহাবাদের জন্য খাস নয়। রাদিয়াল্লাহু তাআলা আনহুর শব্দের অর্থ হচ্ছে আল্লাহ ওর উপরে রাজি হয়ে যাবে। তাহলে নেক মানুষের জন্য আমরা দোয়া করতেই পারি। কখনো বলছি না আপনার কিনা রহমত বর্ষণ হোক, কখনো বলছি আল্লাহ যেন ওর উপরে কৃপা দৃষ্টি দিক। বিভিন্ন ভাষায় আল্লাহর ওলিদের কথা আমরা বলতে পারি। বেরাদার মুসলমান, আমি আপনার কিনা কি বলবো দিয়ে, যেখানে ফালতু জিনিসে আমি তর্ক বিতর্ক করতে আসিনি। যদি আমি নিজের আওতায় চলে আসি, এখনও বলছি, আমি যদি নিজের আওতায় চলে আসি, এখন আমি নিজেকে কন্ট্রোল করে রেখেছি, যেটা শরীয়তে আছে সেটাই আমি বয়ান করে যাচ্ছি। যদি আমি আমার আওতায় চলে আসি তাহলে প্যান্ট ঢিলা করে দিয়ে এখান থেকে যাব, প্যান্ট ঢিলা করে দিয়ে যাব। দেখুন, কথা হচ্ছে আমি কালিয়াচকে জীবনী করতে গেছিলাম, আপনার কিনা মথাবাড়ি সাইডে জীবনী করছিলাম, লোক বলছে দিয়ে এখান থেকে এক জীবনী বক্তা ভেগে চলে গেছে। বেরাদার মুসলমান, আপনি বিশ্বাস করবেন না, যখন প্রথম নাইট জীবনী করলাম ওই সময়তে একটা আমি কথা বলেছিলাম, ওই কথাটা একটা সাধারণ হাজি ধরেছিল। কথাটা ধরার পরে সেখানকার আলিমকে বলল, আলিমেরা আমার খেলাফ লড়ল, বলছে দিয়ে এই বাক্যটা আপনি ব্যবহার করলেন কেন? কোনো জীবনী বক্তার মুখ থেকে এই শব্দখানা আমি শুনিনি। আমি চ্যালেঞ্জ করেছিলাম, যদি বাপের বেটা আমি যদি হয়ে থাকি তাহলে আপনাকে প্রমাণ দিয়ে এখান থেকে চলে যাব। জালসা করতে দিন, সকালবেলা এর গল্প হবে। বেরাদার, সকালবেলা সবকটা আলিমকে নিয়ে হাজির হয়েছে। আমি বললাম আপনাদের মধ্য থেকে কে পড়ালেখা করেছে? বলছে অমুক আলিম আমাদের তরফ থেকে পড়বে। একটা বই খুললাম, শেফা শরীফকে খুলে, দালাইলুল খাইরাতকে খুলে, এইভাবে দালাইলুন নবুওয়াতকে খুলে, অসংখ্য সিরাতের বই সেখানে তাদের মাঝে ধরিয়ে দিলাম এবং বললাম দেখেন এই কথাটা লেখা আছে কিনা।
আসলে কথাটা কি ছিল আপনাদেরকে বলে দিই, আপনারাও জেনে নেবেন। আমি জীবনী করতে গিয়ে বলেছিলাম, হযরতে মা আমিনা খাতুনের গর্ভে যখন রাসূলুল্লাহ ছিলেন, তো আমিনা খাতুনের যে গর্ভে ছিলেন ওই সময়তে আমিনা খাতুন কি বুঝতে পেরেছিলেন যে নবী আমার গর্ভে আছেন? পারেননি। কারণ সাধারণ মেয়ে ছেলের যদি পেটে বাচ্চা থাকে পেট বড় হবে, ভার হবে, মানে অনেক দেহের কাঠামোর পরিবর্তন ঘটে। কিন্তু আমিনা খাতুন বলছেন আমি স্বাভাবিকভাবে কাটাচ্ছিলাম, আমি টেরই পাইনি। হ্যাঁ, মাঝে মধ্যে ফরিস্তাগণ এসে, উনি তো বলেছেন যে কেউ এসে গায়েব থেকে আমাকে বলতেন যে আমিনা তুমি তোমাকে মুবারক হোক, সুসংবাদ প্রদান করি, কারণ তোমার গর্ভে রহমতুল্লিল আলামিন আছে।
সুবহানাল্লাহ।
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান এই কথাটা শুনতেন এবং এটাও বলেছেন যে আমার পিরিয়ড যখন বন্ধ হলো তখন বুঝলাম যে আমি গর্ভবতী। এই যে পিরিয়ডের কথাটা, মাসিক চক্রের কথা যখন বললাম, ওখানকার আলিম ধরে নিল, বলছে যে নবীর মায়ের মাসিক কি করে হতে পারে? কোনো জীবনী বক্তা বলেনি। আমি বললাম কেউ বলেনি তাই বলে কি শরীয়তে নেই? কেউ বলেনি তাই বলে কি ওটাই দলিল? বইটা দেখালাম, পড়ের পরে বলছে যে হ্যাঁ আজকে বিশ্বাস হলো। তার মানে পিরিয়ড একমাত্র হয়নি, সেটা খাস হয়েছে নবীর বেটি ফাতিমার জন্য। বাচ্চা হলো সাথে সাথে নামাজ মুসাল্লা বিছিয়ে নামাজ পড়েছে। এগুলো থেকে পাক ছিলেন একমাত্র ফাতিমা, ওনার জন্যই ওটা খাস। কিন্তু নবীর মায়ের পিরিয়ড হয়েছিল, এটা শরীয়তে আছে দিয়ে। বেরাদার মুসলমান, আমি আগেই বলেছি দিয়ে যে আমি যে এখানে এসেছি বুক ফুলিয়ে বাপের বেটা আপনার কিনা আছি ফলত এখানে এসেছে, আমি কিন্তু শরীয়তের বাইরে কোনো এখনো পর্যন্ত কথা বলিনি। আর যতগুলো কথা আমি এখানে বলছি সব কটার দলিল আমি সাথে নিয়ে ঘুরছি। অতএব হাজারো চেষ্টা করলো আমাকে দমন করার জন্য, পারেনি। আমি যেহেতু এইসব মাসলা মাসাইলের দিক দিয়ে খুব কম বয়ান করি, কারণ আমি জীবনী ফিল্ডে আছি, জীবনী জালসা বেশি পছন্দ করি, যার জন্য আপনার কিনা জায়গা বিশেষে দু চারটা মশলা মশাইল বয়ান করে দিই। যেহেতু মানুষকে শুধরাতে হবে, কওমকে শুধরাতে হবে, কিন্তু।